দেবাশিস স্যার যে বলেছেন, সেই আমাদের বক্তব্যের গণ্ডিটা ঠিক আমাদের হোজাই বা আসাম বা ভারতবর্ষতে সীমাবদ্ধ থাকেনি, একবারে ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছে গিয়েছিল। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আন্তর্জাতিক ভাষণ। তো আমরা অনেকটাই শিখেছি, শুনেছি, কিন্তু আমাদের ছাত্রছাত্রীকে বলছি, স্যার যে বললেন না ভাষা এখন বিপন্ন, হ্যাঁ ভাষা মরে যেতে পারে। এখন তোমাদের ভাব মানে মনে হচ্ছে কি আমরা ভাষা কি কলা গাছ মরে যাবে? ভাষা কি লিভিং প্রাণী? ভাষা একটা মানে প্রাণ ধারণকারী কিছু যে হঠাৎ মরে যাবে, যে আমরা মরে গিয়ে ডেড বডি হয়ে যাই। তো ভাষা মরে গিয়ে কি হয়ে যায়? তো সেই সেইটার দিকে তোমরা কি ভেবেছো? কেউ কারো মনে এসেছে ভাষা কি করে মরে যায়, বা ভাষা আমরা বাঁচিয়ে রাখবো কি করে? আমাদের একজন ছাত্রী বলছে চর্চা না থাকলে মরে যায়। চর্চা ঠিক কি তাই? আর মানে এই যে মাতৃভাষার এত কথা হলো, তো ভাষা কাকে বলে? আমি যদি বলি এই ঋতু, কথা বলছি না কিন্তু, তার মানে তো ভাষা একটা রয়েছে না? তো এই ভাষা আর ওই মাতৃভাষা কি একই, কাছাকাছি কিছু মিল আছে? হ্যাঁ, আমরা এই যে এইভাবে বলি না, এই কথা বলছি না কিন্তু, হুম, তো এটা কি ওই ভাষার পরিধির মধ্যে পড়ছে? তো আমাদের ছাত্রছাত্রীর উদ্দেশ্যে বলছি, অ্যাকচুয়ালি এটা নয়, এটা অ্যাকচুয়ালি এটা অন্য ভাষা। এটা ঠিক ওই যে ধ্বনি নাই, স্বরবর্ণ নেই বা ব্যঞ্জন ধ্বনি নেই, এটা ভাষা ক্যাটাগরিতে পড়বে না, ঠিক আছে? ওই কথা বলতে হবে তো, কথা যদি না বলছি তো ওই ভাষা থাকছে না, তখনই মৃত ভাষা হচ্ছে গিয়ে। আর শুধু কথা বললেই নয়, এই যে স্যার বলেছেন না ইডিয়মস থাকতে হবে, সংস্কৃতি থাকতে হবে, বাঙালি বাংলা ভাষা, তো বাংলা ভাষার যে সমস্ত বৈশিষ্ট্যের জন্য ভাষাটা বাংলা ভাষা হচ্ছে, সেই বাংলা ভাষা চাই। আচ্ছা, আরেকটা কথা কি মনে হচ্ছে, এই যে সকাল থেকে এত কথা বলছি আমরা, আমরা কি মাতৃভাষায় কথা বলছি? আমি যে এখন বলছি, আমি কি মাতৃভাষায় কথা বলছি? আমাদের মাতৃভাষা কিন্তু আরও রয়েছে সবারই। তো আমাদের মাতৃভাষা এখানে এই যে এখনও আমি অন্যের ভাষাকে ফলো করছি, এই ভাষাটা আমরা অ্যাডপ্ট করছি, অন্যদের থেকে নিচ্ছি। তো সবার মাতৃভাষাই আমাদের মধ্যে রয়েছে। কিন্তু যখন আমি অসমীয়া বলছি, অসমীয়ারও তো কত কত ভাগ, এক অসমীয়া যেটা আমরা কষ্ট করে শিখলাম, হয় না, আমি এটা অসমীয়া জানো, that means Asamiya ভাষা জেনে ফেললাম নয়, কত যে ব্রাঞ্চ রয়েছে, একটা প্রধান অসমীয়া, একটা অপ্রধান অসমীয়া হবে। এই স্যার কথা বলার সময় বলছিলেন নলবাড়ির অসমীয়া, তো এই ধরনের জোরহাটের অসমীয়া, নলবাড়ির অসমীয়ায় যদি ডিফারেন্স আসছে, তো আমি যে অসমীয়াটা জানি বা শিখি শিখলাম কষ্ট করে, কেননা আমি আমার মাতৃভাষাই তো অনেক ক্ষেত্রে সব জানি না আমরা, ওইখানেও আমাদের সীমাবদ্ধতা রয়েছে। তা আসলে কি আমরা এই যে কষ্ট করে শেখা ভাষাটা আমরা জানি হয়ে গেলাম হয়ে গেলাম না। কিন্তু আবার এদিকে স্কুল কলেজে ওই এম I L রয়েছে না, তো সেই এম I L লিখতে গেলেও কিন্তু ওই যে এম I L কি পড়ছে, that means সে মাতৃভাষা পড়ছে না। যদি বাংলাও পড়ছে তাও কিন্তু নিজের ভাষাটা থেকে আলাদা রয়েছে, আর যদি বাংলা পড়ছে না অসমীয়া পড়ছে, সেটাও কিন্তু ঠিক মাতৃভাষা ক্যাটাগরিতে আসছে না।
যাক হলো, আমরা এখন বুঝলাম যে ভাষার প্রাণ কি ধরনের থাকে। কলা গাছের মতো প্রাণ ভাষার নয়, ভাষার প্রাণটা আলাদা জায়গায়, আর সেই ভাষা মরে যেতে পারে। অনেক ভাষা লুপ্ত হয়ে গেছে আমাদের পৃথিবী থেকে, পুরো মানে ভারতবর্ষেরও খুঁজলে অনেক ভাষা বেরিয়ে যাবে যে মরে গেছে। প্লাস যে আমাদের যে মাতৃভাষা, এখন আমরা এই যে হোজাইতে আছি, হোজাইয়ের একটা ভাষা রয়েছে, সেখানেও মাতৃভাষার সঙ্গে ডিফারেন্স রয়েছে। এখানে থাকতে থাকতে আমরা যে যে বাংলাটা আমরা এখানে হোজাইতে যে ভাষাটা চলছে, এটা চট্টগ্রামের ভাষা নয়, এটা সিলেট ডিস্ট্রিক্টের ভাষা নয়, বা এটা নোয়াখালী ভাষা নয়। তো এই ধরনের ভাষার অনেক অনেক ব্রাঞ্চ, সাব ব্রাঞ্চ রয়েছে। ঠিক আছে, আমাদের ছাত্রছাত্রী আজ অনেক শিখলো, আমি ভাবি ভাবলাম আমিও শিখেছি। স্যার অনেকটা গভীর ভাষণ দিয়েছিলেন আমাদের, যদি মনে রাখতে পারি আমাদের ভালো হবে। আবার সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।